আসামিও পালিয়ে যান এদের মধ্যে জঙ্গি তৎপরতায় জড়িতরাও ছিলেন ইত্তেফাকে গত বছরের ডিসেম্বরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয় জেল থেকে পালানো আটাত্তর জঙ্গি এখনো অধরা অন্যদিকে গত জুলাই প্রথম আলোর প্রতিবেদনে বলা হয় জঙ্গি মৃত্যুদণ্ড প্রাপ্ত সহ সাতশো বন্দী এখনো পলাতক উদ্ধার হয়নি বৃষ্টি আগ্নেয়াস্ত্র কারা দপ্তরের মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন জানান পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে উনসত্তর জন ঝুঁকিপূর্ণ তাদের ষাট জন মৃত্যুদণ্ড এবং নয় জন জঙ্গি এছাড়া কারাগার থেকে লুট হওয়া কিছু চাইনিজ রাইফেল ও শর্টগান উদ্ধার হয়নি এই পরিস্থিতিতে নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে তবে শুরু থেকে বিষয়টি নিয়ে গা ছাড়া ভাব দেখা গেছে সরকারের মধ্যে এমনকি আওয়ামী লীগ সরকার পতনের পরের কয়েক মাস নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহারের প্রকাশ্য কার্যক্রম চললেও না দেখার নীতি নাই সরকার বিষয়টি নিয়ে জাতীয় আন্তর্জাতিক প্রচন্ড চাপে শেষ পর্যন্ত টনক নয় এবছরের সাতই মার্চ পল্টনে মার্চ ফার খিলাপা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ পর থেকে হিজবুত তাহারির সংগঠিত কর্মসূচি বন্ধ করলো ঢাকার বিভিন্ন স্থাপনায় নিয়মিত সভা পাচ্ছে তাদের পোস্টার অনলাইনে চলছে জোরদার তৎপরতা আরও বেশ কয়েকটি সংগঠনের সক্রিয়তা চোখে পড়ার মতো জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিবেদন করে অনলাইনে হুমকির মুখে পড়েছেন সংবাদকর্মীরা বিভিন্ন সময় সরকারের ভূমিকায় মনে হচ্ছে জঙ্গিবাদ দমন করা তো দূরের কথা বিষয়টি স্বীকার করতেও রয়েছে প্রচন্ড অনীহা এমনকি হাস্যকর বয়ানও এসেছে নিয়মিত বিরোধীতে জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়া গত জুন পর্যন্ত ছত্রিশ বাংলাদেশি শ্রমিক গ্রেপ্তার হন এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেন দেশে জঙ্গিবাদের কোনো অস্তিত্ব নেই তার চেয়ে এক ধাপ সরস বক্তব্য করেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদারি হোলি আর্টিজানে হামলার নবম বর্ষবর্তীর আগের রাতে তিনি দাবি করে বসেন বাংলাদেশে কোনো জঙ্গি নেই আছে শুধু ছিনতাইকারী এই বক্তব্য নিয়ে হইচই শুরু হলে পরে অবশ্য একটি ব্যাখ্যা দেয় জিএমপি দাবি করা হয় কমিশনের বক্তব্য খণ্ডিত আকারে প্রকাশ করেছে সংবাদ মাধ্যম দর্শক এভাবে অস্বীকারের নীতি অব্যাহত রেখেছে সরকার তবে তাতে সংকট কমার চেয়ে আরো ঘনীভূত হয় আগস্টে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয় পাঁচই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে পুলিশ প্রশাসন এবং নীতি নির্ধারণী পর্যায়ে চিন্তা ভাবনা একটা বড় পরিবর্তন দেখা গেছে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশে জঙ্গিবাদের অস্তিত্বই অস্বীকার করছেন সময় অনেক কিছুতেই জঙ্গি তকমা দেওয়ার একটা প্রমাণটা দেখা গেছে বলে সমালোচনা রয়েছে তবে এখন আবার দেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই এবং অতীতের নাটক এরকম ব্যাখ্যা করার চেষ্টা অনেকের কোন লক্ষণীয় তবে অন্ধ হলে যে প্রলয় বন্ধ থাকে না তার প্রমাণও দেখা যাচ্ছে দ্রুত দেশের সীমানা পেরিয়ে বিদেশে জঙ্গি রপ্তানির সঙ্গে জড়িয়ে যাচ্ছে বাংলাদেশের নাম দেশের মিডিয়ার পাশাপাশি বিদেশি মিডিয়াতেও আসছে আশঙ্কাজনক খবর যাত্রা ডিসেন্ট গত চাঞ্চল্যকার একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে জানা যায় পাকিস্তানে গিয়ে দেশটির সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছেন বাংলাদেশি বেশ কিছু যুবক তারা সবাই আফগান তালিবান সমর্থিত তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপি সদস্য উত্তর ওয়াজির পাক আফগান সীমান্তে পাকিস্তান সেনাবাহিনীর অভিযানে অন্তত একজন বাংলাদেশি তরুণ নিহত হয়েছেন এই প্রতিবেদনের পর অনলাইনে বিভিন্ন হুমকির মুখোমুখি হন দার্জি সম্পাদক কদর উদ্দিন শিশির বিষয়টি নিয়ে পাঁচই অক্টোবর আরেকটি প্রতিবেদন প্রকাশ করা হয় তবে এ বিষয়ে নীরব ভূমিকা নেয় আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতির ভয়াবহতা নিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যম সরব হয়েছে এ বিষয়ে সাতই ডিসেম্বর বিশাল প্রতিবেদন প্রকাশ করে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম দার্জন শিরোনামে বলা হয় পাকিস্তানে জঙ্গি সরবরাহ পাইপলাইন তৈরি হয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশের কাউন্টার টেরিজম ইউনিটের বরাদ দিয়ে জানানো হয় বর্তমানে অন্তত দুই ডজন বাংলাদেশি নাগরিক পাকিস্তানের টিটিপি ও অন্য জঙ্গি সংগঠনের হয়ে লড়াই করেছে উদ্দীপজনক এই প্রবণতা বিনশকরা উদ্ বিঘ্ন। ডনের প্রতিবেদনে বাংলাদেশি কয়েক দরের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য দেওয়া হয়েছে। এদের কয়েকজন এরি মধ্যে নিয়োজিত হয়েছেন পাকিস্তানে টিটিপি এর মুখপাত্র দাইতে আছেন ইমরান হায়দার নামের একজন। তিনি নিজেকে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক প্রকৌশলী হিসেবে দাবি করেন। সিটিসি তথ্য অনুযায়ী তিনি বাংলাদেশ ছাড়ে 2023 সালের апреле সিটিসি এসপি রক্সন সাথে আপলোড জানান। এখন পর্যন্ত তারা পাকিস্তানের তিনটি সংগঠনকে চিহ্নিত করতে পেরেছেন যেখানে বাংলাদেশি তরুণরা যুক্ত আছেন। এগুলো হলো টিটিপি তেহরিক ইলাবাই পাকিস্তান বা সিএলপি এবং ইতিহাদ উল মুজাহিদিন পাকিস্তান বা আইএমপি তবে বিশেষজ্ঞদের ধারণা বেশিরভাগ বাংলাদেশি যোগ দিচ্ছেন টিটিপিতে এই জঙ্গি গোষ্ঠী দুই হাজার সালে বায়তুল্লাহ মেহসুদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় বর্তমানে এর নেতৃত্বে দিচ্ছেন নূর ওয়ালি মেহসুদ তিনি প্রকাশ্যে আফগান তালেবানের প্রতি আনুগত্য ঘোষণা করেছেন টিটিপির মুখপাত্র ইমরান হায়দার জানান পাকিস্তানে কতজন বাংলাদেশি লড়াই করছেন তা বলা কঠিন তবে সাম্প্রতিক বছরগুলোতে যুক্ত হওয়ার প্রবণতা বেড়েছে বাংলাদেশ থেকে এই রিক্রুটমেন্টের লক্ষ্য করা রিপোর্টটিতে দেখানো হয় রতন ছালির মতো সাধারণ পরিবারের যার বাবা একজন রিক্সা চালক এমন নিম্নবিত্ত ও মধ্যবিত্ত করে সন্তানদের টার্গেট করা হচ্ছে বিশ্লেষকরা বলছেন যারা চাকরি খুঁজছে বা আর্থিকভাবে সংকটে আছে রিক্রুটকারীরা তাদের টার্গেট করে অথচ পুলিশ এখনো পর্যন্ত একজন রিক্রুটকারীকেও গ্রেপ্তার করতে পারেনি জনের প্রতিবেদনে বলা হয় বাংলাদেশের পুলিশ বর্তমানে পাকিস্তানে থাকা কয়েক ডজন ব্যক্তিকে শনাক্ত করেছে তারা পাকিস্তানের মাটিতে অবস্থান করে পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে বিষয়টি অনেকটা অস্বাভাবিক হলেও টিটিপির দাবি তারা পাকিস্তানে প্রকৃত খিলাফত প্রতিষ্ঠা করতে চায় সংগঠনের মুখপাত্র ইমরান হায়দার জানান বাংলাদেশি তরুণরা পাকিস্তানে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করছে ১৯৪৭ সালে দুই জাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান বিভক্ত হলেও পাকিস্তানে কখনোই প্রকৃত অর্থে ইসলামী শাসন আসেনি তাদের মূল লক্ষ্য সেই ইসলামী শাসন কায়েম করা জন লিখেছে বাংলাদেশের বিদেশে গিয়ে যুদ্ধ করার ঘটনায় বোঝা যাচ্ছে উগ্রপন্থী নেটওয়ার্কগুলো নিজেদের কৌশল বদলেছে তারা অনলাইনে নিয়োগ দিচ্ছে এবং যোদ্ধাদের বিদেশি সংঘাতে পাঠাচ্ছে এমন অবস্থা বাংলাদেশের ভাবমূর্তির জন্য সংকট তৈরি করছে বলে ইঙ্গিত দেওয়া হয় প্রতিবেদনে হলি ঘটনার পর বাংলাদেশ জঙ্গি তৎপরতা ঠেকাতে সরকার কঠোর হয়েছিল বলে উল্লেখ করেছে তবে এখন নিষিদ্ধ কয়েকটি সংগঠন আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে ঢাকার গত মার্চে হিজবু তাহারের শত শত সদস্যের প্রকাশ্য মিছিল করার বিষয়টিও লিখেছে বলা হয় হিজবু তাহের কর্মীরা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ গণতন্ত্র বিলুপ্ত করে ইসলামী খেলাফত কায়েমের দাবি তোলেন দর্শক অথচ ডিএমপি কমিশনার দাবি করেছিলেন দেশে কোনো জঙ্গি নেই আগেও ছিল না আছে কেবল পেটের রাস্তায় নামা কিছু চিন্তাইকারী আমৃ সরকার জঙ্গি নাটক সাজিয়েছিল বলে দাবি করেছিলেন ডিএমপি কমিশনার তবে জনের এই প্রতিবেদন দেখাচ্ছে অস্বীকারের পরিণাম গড়াচ্ছে বহু দূর পর্যন্ত শুধু দেশে নাই বিদেশেও সক্রিয় হচ্ছে বাংলাদেশি জঙ্গিরা এই প্রবণতা কত দূর পৌঁছায় সেটি এখন দেখার বিষয় এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে এখন পর্বে দর্শক একটু ছবি কল্পনা করুন মন্জের একপাশে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দরাজ গোলায় বলছেন দেশে জঙ্গি নেই সব শান্ত আর মঞ্চের অন্য প্রান্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে নতুন এবং সবচেয়ে ঘনিষ্ঠ ভূ-রাজনৈতিক মিত্র পাকিস্তান তাদের সবচেয়ে প্রভাবশালী সংবাদপত্র ডন প্রকাশ করেছে এক বিস্ফোরক রিপোর্ট যার ชื่อ মিলেটেন্সি বাংলাদেশ মিলেটেন্ট পাইপলাইন টু পাকিস্তান অর্থ হলো জঙ্গিবাদ পাকিস্তানের জঙ্গি পাইপলাইন দর্শক ঢাকা যখন বলছে

অথচ শেখ স্ত্রিকোর সামরিক সম্পর্ক ঐতিহাস শুনো হচ্ছে নতুন বন্ধুত্বের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া নিরাপত্তা ব্যর্থতা দিয়ে দেখিয়ে দিল সে কূটনীতির এক বন্ধুত্বের মিষ্টি হাসে চরম পন্থার বিস্তারিত জানা যায় বিশ্লেষণে পর। সারা দেশে কারাগারে কয়েদি ও হাজুদিরা বিদ্রোহ করে সাধারণ কয়েদির পাশাপাশি মৃত্যুদণ্ড প্রাপ্ত অনেক আসামিও পালিয়ে যান এদের মধ্যে জঙ্গি তৎপরতায় জড়িতরাও ছিলেন ইতিফাকে গত বছরের ডিসেম্বরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয় জেল থেকে পালানো আটাত্তর জঙ্গি এখনো অধরা অন্যদিকে গত জুলাই প্রথম আলোর প্রতিবেদনে বলা হয় জঙ্গি মৃত্যু প্রাপ্ত সহ সাতশো বন্দী এখনো পলাতক উদ্ধার হয়নি বৃষ্টি আগ্নেয়াস্ত্র কারা দপ্তরের মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন জানান পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে উনসত্তর জন ঝুঁকিপূর্ণ তাদের ষাট জন মৃত্যুদণ্ড প্রাপ্ত এবং নয় জন জঙ্গি এছাড়া কারাগার থেকে লুট হওয়া কিছু চাইনিজ রাইফেল ও শর্টগান উদ্ধার হয়নি এই পরিস্থিতিতে নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে তবে শুরু থেকে বিষয়টি নিয়ে ছাড়া ভাব দেখা গেছে সরকারের মধ্যে এমনকি আওয়ামী সরকার পতনের পরে কয়েক মাস নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহারের প্রকাশ্য কার্যক্রম চললেও না দেখার নীতি নাই সরকার বিষয় নিয়ে জাতীয় আন্তর্জাতিক প্রচন্ড চাপে শেষ পর্যন্ত টনক নয় এবছরের সাতই মার্চ পল্টনে মার্চ ফার কিলেপা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ পর থেকে হিজবুত তাহারির সংগঠিত কর্মসূচি বন্ধ করলেও ঢাকার বিভিন্ন স্থাপনায় নিয়মিত সভা পাচ্ছে তাদের পোস্টার অনলাইনে চলছে জোরদার তৎপরতা আরো বেশ কয়েকটি সংগঠনের সক্রিয়তা চোখে পড়ার মতো জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিবেদন করে অনলাইনে হুমকি মুখে পড়েছেন সংবাদকর্মীরা বিভিন্ন সময় সরকারের ভূমিকায় মনে হচ্ছে জঙ্গিবাদ স্বীকার থাকার অভিযোগে মালয়েশিয়া গত জুন পর্যন্ত ছত্রিশ বাংলাদেশি শ্রমিক গ্রেপ্তার হন এরপর স্বরাষ্ট্র প্রদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেন দেশে জঙ্গিবাদের কোন অস্তিত্ব নেই তার চেও একটা সরাস বক্তব্য করেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদী হোলি আর্টিজানে হামলা নবম বর্ষপূর্তির আগের রাতে তিনি দাবি করে বসেন বাংলাদেশে কোন জঙ্গি নেই আছে শুধু ছিনতাইকারী এই বক্তব্য নিয়ে হই চই শুরু হলে পরে অবশ্য একটি ব্যাখ্যা দেয় জিএমপি দাবি করা হয় কমিশনের বক্তব্য খণ্ডিত আকারে প্রকাশ করেছে সংবাদ মাধ্যম দর্শক এভাবে অস্বীকারের নীতি অব্যাহত রেখেছে সরকার তবে তাদের সংকট কমার চেয়ে আরো ঘনীভূত হয় আগস্টে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয় পাঁচই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে পুলিশ প্রশাসন এবং নীতি নির্ধারণী পর্যায়ে চিন্তা ভাবনা একটা বড় পরিবর্তন দেখা গেছে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পুলিশের উর্ধতন কর্মকর্তারা বাংলাদেশের জঙ্গিবাদের অস্তিত্বই অস্বীকার করছেন। আওয়ামী লীগ সরকার সময় অনেক কিছুতেই জঙ্গি তকমা দেওয়ার একটা প্রবণতা দেখা গেছে বলে সমালোচনা তবে দেশে জঙ্গিবাদের কোনো অবস্থান নেই এবং অতীতের সবকিছুই ছিল নাটক এরকম ব্যাখ্যা করার চেষ্টা অনেকের কাছে লক্ষণীয় তবে অন্ধ হলে যে প্রলয় বন্ধ থাকে না তার প্রমাণও দেখা যাচ্ছে দ্রুত দেশের সীমানা পেরিয়ে বিদেশে জঙ্গি রপ্তানির সঙ্গে জ্বলিয়ে যাচ্ছে বাংলাদেশের নাম দেশের মিডিয়ার পাশাপাশি বিদেশি মিডিয়াতেও আসছে আশঙ্কাজনক খবর নতুন যাত্রা শুরু করে সংবাদ মাধ্যম দা ডিসেন্ট গত মে মাসে চাঞ্চল্যকর একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে জানা যায় পাকিস্তানে গিয়ে দেশটির সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছেন বাংলাদেশি বেশ কিছু যুবক তারা সবাই আফগান তালিবান সমর্থিত তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপি সদস্য উত্তর ওয়াজিরিস্তানে পাক আফগান সীমান্তে পাকিস্তান সেনাবাহিনীর অভিযানে অন্তত একজন বাংলাদেশি তরুণ নিহত হয়েছেন এই প্রতিবেদনের পর অনলাইনে বিভিন্ন হুমকির মুখোমুখি হন দার্জি সম্পাদক কদর উদ্দিন শিশির বিষয়টি নিয়ে পাঁচই অক্টোবর আরেকটি প্রতিবেদন প্রকাশ করা হয় তবে এ বিষয়ে নীরব ভূমিকা নেয় আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতির ভয়াবহতা নিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যম সরব হয়েছে এ বিষয়ে সাতই ডিসেম্বর বিশাল প্রতিবেদন প্রকাশ করে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম দাজন শিরোনামে বলা হয় পাকিস্তানে জঙ্গি সরবরাহ পাইপ তৈরি হয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশের কাউন্টার টেরিজম ইউনিটের বরাদ দিয়ে জানানো হয় বর্তমানে অন্তত দুই ডজন বাংলাদেশি নাগরিক পাকিস্তানের টিটিপি ও অন্য জঙ্গি সংগঠনের হয়ে লড়াই করছে উদ্দেশ্যমূলক এই প্রবণতা বিশ্লেষকরা উদ্বিগ্ন ডনের প্রতিবেদনে বাংলাদেশি কয়েক দরের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য দেয়া হয়েছে এদের কয়েকজন এরি মধ্যে নিহত হয়েছেন পাকিস্তানে টিটিপি এর মুখপাত্র দাইতে আছেন ইমরান হায়দার নামের একজন তিনি নিজেকে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক প্রকৌশলী হিসেবে দাবি করেন সিটিসি তথ্য অনুযায়ী তিনি বাংলাদেশ ছাড়ে 2023 সালের апреле সিটিসি এসপি রক্সওয়ান সাদির আপলোড জানান এখন পর্যন্ত তারা পাকিস্তানের তিনটি সংগঠনকে চিহ্নিত করতে পেরেছেন যেখানে বাংলাদেশি তরুণরা যুক্ত আছেন এগুলো হলো টিটিপি তেহরিকি লাভবাহিক পাকিস্তান বা জি এবং ইতিহাদ উল মুজাহিদিন পাকিস্তান বা আই এম পি তবে বিশেষজ্ঞদের ধারণা বেশিরভাগ বাংলাদেশি যোগ দিচ্ছেন টিটিপিতে এই জঙ্গি গোষ্ঠী দুই সালে বায়তুল্লাহ মেহসুদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় বর্তমানে এ নেতৃত্ব দিচ্ছেন নূর ওয়ালি মেহসুদ তিনি প্রকাশ্যে আফগান তালেবানের প্রতি আনুগত্য ঘোষণা করেছেন টিটিপির মুখপাত্র ইমরান হায়দার জানান পাকিস্তানে কতজন বাংলাদেশি লড়াই করছেন তা বলা কঠিন তবে সাম্প্রতিক বছরগুলোতে যুক্ত হওয়ার প্রবণতা বেড়েছে বাংলাদেশ থেকে এই রিক্রুটমেন্টের লক্ষ্য করা রিপোর্টটিতে দেখানো হয় রতন ঠালির মতো সাধারণ পরিবারের যার বাবা একজন রিক্সা চালক এমন নিম্নবিত্ত ও মধ্যবিত্ত করে সন্তানদের টার্গেট করা হচ্ছে বিশ্লেষকরা বলছেন যারা চাকরি খুঁজছে বা আর্থিকভাবে সংকটে আছে রিক্রুটকারীরা তাদের টার্গেট করে অথচ পুলিশ এখনো পর্যন্ত একজন রিক্রুটকারীকেও গ্রেপ্তার করতে পারেনি দলের প্রতিবেদনে বলা হয় বাংলাদেশের পুলিশ বর্তমানে পাকিস্তানে থাকা কয়েক ডজন ব্যক্তিকে শনাক্ত করেছে তারা পাকিস্তানের মাটিতে অবস্থান করে পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে বিষয়টি অনেকটা অস্বাভাবিক হলেও টিটিপির দাবি তারা পাকিস্তানে প্রকৃত খিলাফত প্রতিষ্ঠা করতে চায় সংগঠনের মুখপাত্র ইমরান হায়দার জানান বাংলাদেশি তরুণরা পাকিস্তানে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করছে উনিশশো সালে দুই জাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান বিভক্ত হলেও পাকিস্তানে কখনোই প্রকৃত অর্থে ইসলামী শাসন আসেনি তাদের মূল লক্ষ্য সেই ইসলামী শাসন কায়েম করা জন লিখেছে বাংলাদেশের বিদেশে যুদ্ধ করার ঘটনায় বোঝা যাচ্ছে উগ্রপন্থী নেটওয়ার্কগুলো নিজেদের কৌশল বদলেছে তারা অনলাইনে নিয়োগ দিচ্ছে এবং যোদ্ধাদের বিদেশি সংঘাতে পাঠাচ্ছে এমন অবস্থা বাংলাদেশের ভাবমূর্তির জন্য সংকট তৈরি করছে বলে ইঙ্গিত দেওয়া হয় প্রতিবেদনে হলি আর্টিজানের ঘটনার পর বাংলাদেশ জঙ্গি তৎপরতা ঠেকাতে সরকার কঠোর হয়েছিল বলে উল্লেখ করেছে জন তবে এখন নিষিদ্ধ কয়েকটি সংগঠন আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে ঢাকার গত মার্চে হিজবুত তাহারের শত শত সদস্যের প্রকাশ্য মিছিল করার বিষয়টিও লিখেছে জন বলা হয় হিজবুত তাহের কর্মীরা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ গণতন্ত্র বিলুপ্ত করে ইসলামী খেলাফত কায়েমের দাবি তোলেন কীটনাশক অথচ ডিএমপি কমিশনার দাবি করেছিলেন দেশে কোনো জঙ্গি নেই আগেও ছিল না আজকে কেবল পেটের তাড়নায় রাস্তায় নামা কিছু চিন্তাইকারী আমরিক সরকার জঙ্গি নাটক সাজিয়েছিল বলেও দাবি করেছিলেন ডিএমপি কমিশনার তবে জনের এই প্রতিবেদন দেখাচ্ছে অস্বীকারের পরিণাম গড়াচ্ছে বহু দূর পর্যন্ত শুধু দেশে নাই বিদেশেও সক্রিয় হচ্ছে বাংলাদেশি জঙ্গিরা এই প্রবণতা কত দূর পৌঁছায় সেটি এখন দেখার বিষয় এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে দর্শক একটি ছবি কল্পনা করুন মঞ্চের এক পাশে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলছেন দেশে জঙ্গি নেই সব শান্ত আর মঞ্চের অন্য প্রান্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে নতুন এবং সবচেয়ে ঘনিষ্ঠ ভূ রাজনৈতিক মিত্র পাকিস্তান তাদের সবচেয়ে ভালো সংবাদপত্র ডন প্রকাশ করেছে এক বিস্ফোরক রিপোর্ট যার শিরোনাম হলো মিলিটেন্সি বাংলাদেশ মিলিটেন্ট পাইপলাইন টু পাকিস্তান অর্থ হলো জঙ্গিবাদ পাকিস্তানে বাংলাদেশের জঙ্গি পাইপলাইন দর্শক ঢাকা যখন বলছে সব ঠিক আছে ইসলামাবাদ তখন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশ থেকে জঙ্গিদের একটি গোপন পাইপলাইন পাকিস্তানে যাচ্ছে। কি এক ধরে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র যখন গত আগস্টে জঙ্গিদের ধরতে ব্যর্থ তখন সরকার আন্তর্জাতিক মঞ্চে জঙ্গিবাদ অস্বীকার করছে এমনকি মালয়েশিয়া পুলিশ দেশটিতে বসে জঙ্গি সন্দেহে বেশ কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করলেও ঢাকার পুলিশের জবাব ছিল জঙ্গিবাদ আসলে আওয়ামী লীগের নাটক ছিল অথচ শেখ হাসিনার পতনের পর ঢাকার সঙ্গে ইসলামাবাদের কূটনৈতিক ও সামরিক সম্পর্ক ঐতিহাসিক ভাবে উষ্ণ হচ্ছে ভূ রাজনীতির নতুন বন্ধুত্বের মাঝে কেন পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া বাংলাদেশের নিরাপত্তা ব্যর্থতাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল এটি দক্ষিণ এশীয় কূটনীতির এক নিখুঁত কৌতুক